একুশে মে দেশ জুড়ে পালিত হচ্ছে সন্ত্রাসবাদ বিরোধী দিবস। উনিশশো একানব্বই সালের এই দিনেই ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তামিলনাড়ু শ্রী পেরাম্বুদুরে এলটিটির আত্মঘাতী জঙ্গিদের হাতে নিহত হন। গোটা দেশের সঙ্গে নবদ্বীপ দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করলেন নবদ্বীপ শহর কংগ্রেস কমিটির নেতৃত্ব কর্মীরা। এদিন সকালে শহর কংগ্রেস কার্যালয় প্রাচীন মায়াপুরে ইন্দিরা ভবনে প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে মাল্যদান ও দীপ প্রজ্বলনের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। এর পাশাপাশি রামসীতাপাড়ায় রাজীব গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তার স্মৃতিচারণা করেন শহর কংগ্রেস সভাপতি নির্মল সাহা সহ অন্যান্য নেতৃত্ব।
ভারতবর্ষের ডিজিটাল ইন্ডিয়ার স্থাপক ভারতরত্ন রাজীব গান্ধীর আজকে পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস। আমরা এই প্রয়াণ দিবসে নবদ্বীপ শহর কংগ্রেসের পক্ষ থেকে তার এই দিনটি মর্যাদার সহিত পালন করছি। মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
প্রয়াত ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত তিরিশতম মৃত্যুবার্ষিকী পালন করুন, ভারতবর্ষের প্রাক্তন বন্দে মাতরম,
পালন করুন, পালন করুন। বন্দে মাতরম।